দুঃখের বিষয় হলো 92 ভাগ মুসলমানের দেশে রহমাতুল্লিল আলামিনকে গালি দেয়, রহমাতুল্লিল আলামিনের চরিত্রের ব্যাপারে প্রশ্ন উঠায়। আর এই 92 ভাগ মুসলমানের দেশে ওই কুলাঙ্গারেরা জ্যান্ত ঘুরে বেড়ায়। যদি সাচ্চা মুসলমান থাকতো, যদি আশিক নবী থাকতো, নবীর উপরে আঙ্গুল উঠাইলে তার আঙ্গুল থাকতো না, জবান দিয়ে কথা বললে তার জবান থাকতো না, তার দেহের থেকে তার কল্লা আলাদা হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? হযরতে আব্দুল্লাহ বললেন, চাচা আপনি মনে করেছেন এই সামান্য সম্পদের লোভে আমি বুঝি মুহাম্মাদের ধর্ম ছেড়ে দিব না। আপনি যদি আমাকে সমস্ত সম্পত্তি থেকে ত্যায্য পুত্র করে দেন আমার কোনো দুঃখ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এমনকি আপনারা কেউ যদি আমাকে পরিচয় না দেন, চাচা বলে পরিচয় না দেন, অন্যান্য আত্মীয় স্বজন কেউ যদি পরিচয় না দেন, তারপরেও আমার কোনো সমস্যা নাই। একজন শুধু আমাকে পরিচয় দিলে হবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচার রাগ আরো বেড়ে গেছে। এত বড় কথা! সমাজের সব লোক মিলে বলল, তাকে সমাজ থেকে বিচ্যুত করে দাও, এই সমাজের সাথে তার কোনো সম্পর্ক নাই। সে কি কাউকে হত্যা করেছে? কথা বলেন, হত্যা করেছে? কারোর জমি লিখে নিছে? কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে? অপরাধ শুধু একটাই, বাতিল থেকে সেই ব্যক্তি সত্য ধর্ম দ্বীন ইসলাম গ্রহণ করেছে, এটাই তার অপরাধ। কথা বলেন ঠিক কিনা? হযরতে আব্দুল্লাহকে বিচ্যুত করে দেওয়া হলো। হাসি মনে চলে যাইতেছে, সুবহানাল্লাহ কন। হাসি মনে কোটি কোটি টাকার সম্পদ রেখে এত বড় বড় নেতা, তার আত্মীয় সব ছেড়ে দিয়ে আল্লাহ নবীর দিকে রওনা হয়েছে। চাচা কষ্ট, ওরা তো এত সহজে ছাড়া যায় না, কি করা যায়? আবার ডাক দিছে, এদিকে আসো। বলে, তুমি তো সবকিছু ত্যায্য পুত্র করে দিছি, ঠিক আছে, কিন্তু তোমার গায়ে যে পোশাক পরা আছে এই পোশাকও তো আমার কিনে দেওয়া, সুতরাং এই পোশাক এখানে খুলে রেখে যাও। নাউজুবিল্লাহ বলেন। হযরত আব্দুল্লাহ খুশি মনে নিজের গায়ের জামা খুলে দিলেন, গেঞ্জি খুলে দিলেন, শুধুমাত্র পরনের পায়জামাটা রয়েছে। হযরত আব্দুল্লাহ বললেন, চাচা এইটাও যেহেতু আপনার, এইটা আমি একটু পরে খুলে দেবো অথবা পরে দিয়ে যাব, যেহেতু এখানে খুললে সতর আগলা হয়ে যাবে, মানুষের সামনে বেইজ্জতি হতে হবে, সুতরাং এইটা আপনাকে পরে আমি পৌঁছাই দিব। চাচা এত বড় জালেম। চাচা বলতেছে, না, কোনো রকম তোমার সাথে কোনো ছাড় নাই, কথা যখন হয়েছে, তুমি যখন সব কিছু ফেলাই দিয়ে চলে যেতে চাও, সুতরাং এই পায়জামাও এখানে খুলে রেখে যেতে হবে। হযরতে আব্দুল্লাহ সমস্ত হাজার হাজার মানুষের সামনে নিজের পায়জামাটা খুলে উলঙ্গ হয়ে গেছে, আর আসমানের দিকে তাকায় বলছে, আল্লাহ, পৃথিবীর কেউ না দেখুক, তুমি দেখেছো, তোমার সত্য ধর্ম গ্রহণ করার কারণে, তোমার নবীর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করার কারণে আজকে এই হাজার মানুষের সামনে আমাকে উলঙ্গ করে বেইজ্জতি করা হলো। আয় আল্লাহ, আর তুমি সাক্ষী, এর বিচার তুমি করবা, আমি আর কিছু বললাম না। বন্ধুরা আমার, দেখা গেল হযরত আব্দুল্লাহ কাপড় খুলে নিজের মায়ের কাছে দৌড় দিলেন। পৃথিবীর সমস্ত মানুষ যদি কাউকে পর করে দেয়, একজন মানুষ আছে, সন্তান হাজার অপরাধ করলেও সেই মানুষটা তাকে ক্ষমা করে দেয়, পর করে না, সে হলো জনম দুঃখিনী মা। কথা কন ঠিক কিনা? তামাম পৃথিবীর মানুষ তারে বাদ দিতে পারে, পৃথিবীর মানুষ তাকে খারাপ বলতে পারে, পৃথিবীর মানুষ তাকে ভর্ৎসনা করতে পারে, কিন্তু মা সন্তান যখন মায়ের সামনে যায় চোখের পানি ছেড়ে দেয়, মা তখন সব কষ্ট দুঃখ ভুলে সন্তানকে বুকে টেনে নেয়। এজন্যই তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে যদি কারোর খেদমত আমার করার দরকার, কার খেদমত করতে পারি? আল্লাহর নবী বললেন, সর্বপ্রথম তোমার মার। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সাহাবী আবার জিজ্ঞাসা করতেছে, তারপরে কার করব? নবীজি বললেন, এবারও তোমার মা। সাহাবী বলে, তারপরে কার করব? নবীজি বললেন, এবারও তোমার মা। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য হাদিস শরীফের মধ্যে আসছে, তুমি যত বড়ই আবেদ হও না কেন, যত বড়ই আলেম হও না কেন, যদি মা বাবা কোনো সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায়, আসমানের মালিক আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হয়ে যায়। আর মা বাবা যদি সন্তুষ্ট থাকে, আসমানের মালিকও তার উপরে সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। হযরতে আব্দুল্লাহ চাচাকে ডাক দিয়া বললেন, সমস্ত সম্পদ ছেড়ে দিলাম, নিজের গায়ের কাপড় চোপড় সব কিছু রেখে দিলাম, সম্পদ ছেড়ে দিলাম, আত্মীয়তা ছেড়ে দিলাম, সব কিছু ছাড়তে রাজি, কিন্তু মুহাম্মদের দরবার ছাড়তে রাজি না। মায়ের কাছে যায় পর্দার আড়ালে দাঁড়ায়া কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়ে বলতেছে, মা, সমাজের মানুষগুলো আমাকে ইসলাম গ্রহণ করার কারণে সব থেকে বিচ্যুত করে দিয়েছে, সম্পদ নিয়ে নিয়েছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিয়েছে।
সব কিছু বাদ দিয়ে দিয়েছে। ও মা, এমনকি পরনের যে কাপড় ছিল এই কাপড়টাও খুলে রেখে দিয়েছে। মারে, আমি নবীর দরবারে যেতে চাই, এই উলঙ্গ অবস্থায় তো নবীর দরবারে যাওয়া যায় না। একখানা কাপড় কি তুমি আমাকে দিতে পারো যেটা দিয়ে আমি সতর ডাকতে পারি? পৃথিবীর সব মানুষকে না দেখে আমি থাকতে পারি, ও মা, এমনকি তোমাকে না দেখেও আমি থাকতে পারি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে না দেখে আমি থাকতে পারবো না। নবীজির দরবার ছাড়া আমি আব্দুল্লাহ থাকতে পারবো না। পৃথিবীর সব কিছু ছাড়তে পারি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছাড়তে পারবো না। মা কান্দে আর বলে, আব্দুল্লাহ, আমি জানি পৃথিবীর সব ছাড়তে পারবি, মুহাম্মাদের দরবার ছাড়তে পারবি না। আমার কাছে তো এখন কোনো কাপড় নাই, ছোট্ট একখানা রুমালের মতো গামছার মতো কাপড় আছে, নে এই কাপড়খানা আমি মা হিসাবে তোকে সতর ঢাকার জন্য দিলাম। হযরতে আব্দুল্লাহ নিজের সতর ঢাকলে, ঢাইকা হাঁটতে হাঁটতে মাইলকে মাইল হাইটে আল্লাহর নবীর ঘরের পাশে এসে দাঁড়ায় আছেন, কখন নবীজিকে এক নজর দেখবে। আব্দুল্লাহ এই কথা বলে আর কান্দে, আর নবীজির চেহারার দিকে তাকায় দেখে। এই কথা যখন বলেছি, রহমাতুল্লিল আলামিনের চোখ বায়া বায়া পানি পড়তেছে, দাড়ি মোবারক বায়া বায়া নিচে পড়তেছে। আল্লাহর নবী আব্দুল্লাহরে জড়ায় ধরা বলে, আব্দুল্লাহ, ইসলাম গ্রহণ করার জন্য তোর এত কষ্ট গ্রহণ করা লাগলো, তোর বুঝি অনেক কষ্ট হয়েছে। আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে যত কষ্ট আমার হয়েছে, আপনার চেহারা এক নজর দেখার সাথে সাথে এই সমস্ত কষ্ট আমি সব ভুলে গেলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর নবী এইবার আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ শোন, যেহেতু ইসলামের জন্য সর্বপ্রথম মানুষের সামনে তোর উলঙ্গ হওয়া লাগছে, আমি রাসূলুল্লাহ তোকে দুইটা পুরস্কার ঘোষণা দিলাম। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য একটা কথা আছে, কিছু পাইতে গেলে কিছু দিতে হয়, কিছু না দিলে কিছু পাওয়া যায় না। যতটুকু পানিতে নামবেন ততটুকু ভিজবেন, আল্লাহর জন্য যতটুকু করবেন আল্লাহ আপনাকে ততটুকুই দিবে। কথা কন ঠিক কিনা? আল্লাহর নবী বলে, এক নাম্বার পুরস্কার হলো কিয়ামতের কঠিন ময়দানে মানুষ সব উলঙ্গ হয়ে উঠবে, সর্বপ্রথম আমি রাসূলুল্লাহকে জান্নাতের পোশাক পরানো হবে। আরে আব্দুল্লাহ, আমি সাদিকুল মাসদুক, সত্যবাদী নবী, তোর ব্যাপারে ঘোষণা দিলাম, আমি নবীর পরেই সর্বপ্রথম তোকে জান্নাতের পোশাক আল্লাহ পরাবে।
আব্দুল্লাহ খুশি হয়ে গেল। 2 নাম্বার পুরস্কার নবী ঘোষণা করলেন, যেহেতু দ্বীনের জন্য হাজার হাজার মানুষের সামনে তুমি উলঙ্গ হয়েছো, আমি রাসূলুল্লাহর এক সেট জামা তোমাকে পুরস্কার স্বরূপ দিয়ে দিলাম। আল্লাহর নবী যখন পায়জামার জামা আনছে, আব্দুল্লাহ কান্দে আর আসমানের দিকে তাকায় বলে, মালিক রে, তোমার খেলা বোঝা বড় দায়। আমি আমার কাপড় খুলছি, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের কাপড় তুমি আমার গায়ে পরাইয়া দিলে, এর থেকে বড় ভাগ্য আমার জীবনে আর কি হতে পারে? হাদিস শরীফের মধ্যে এসেছে, মসজিদে নববীর ভিতরে আল্লাহর নবীর দেওয়া জামা পায়জামা পরে যখন বসে থাকতো, হযরতে আবু বকর আব্দুল্লাহর গায়ে হাত বুলাইতো আর কানতো আর বলতো, আব্দুল্লাহ রে, আমি আবু বকরের নসিবেও এমন হলো না যেটা তোর নসিবে হয়েছে। হযরতে উমর কানতো, হযরতে আলী কানতেন, হযরতে উসমান কানতেন আর বলতেন, তোর কি ভাগ্য, রহমাতুল্লিল আলামিনের জামা তোর গায়ে উঠে গেছে। কি ভাগ্য তোর, রহমাতুল্লিল আলামিনের জামা তোর গায়ে, রহমাতুল্লিল আলামিনের পায়জামা তোর পরনে। সমস্ত সাহাবী মিলা তার নাম দিয়ে দিল আব্দুল্লাহ জুল বাজাদাইন, তার মানে আব্দুল্লাহ দুই কাপড়ের অধিকারী। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, এই আব্দুল্লাহ মসজিদে নববীতে বসে জোরে জোরে জিকির করতো, জোরে কান আল্লাহু আকবার। হযরত উমর একদিন ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ এরকম চিল্লাই চিল্লাই জিকির করে কি জন্য, মানুষের ডিস্টার্ব হয়? এই সমাজে এমন মানুষ আছে কিনা? জোরে কোন আছে কিনা? এমনি খারাপ কাজ করতেছে, মাথায় ব্যথা নাই, মসজিদে হালকায় জিকির হইলে তার বড় ডিস্টার্ব হয়ে যায়। আল্লাহর নবী বলতেছে, খবরদার ওমর, যা কইছো কইছো, দ্বিতীয়বার আর কবা না। দ্বীন ও ইসলামের জন্য সে যত ত্যাগ স্বীকার করেছে তুমি ওমর করো নাই। এজন্য একজন সাহাবী ছিলেন মসজিদে নববীতে চিল্লায় জিকির করলেও কেউ নিষেধ করতো না। আল্লাহু আকবার বলেন। এই আব্দুল্লাহ একদিন দেখতে বড় চিকুন চাকুন মানুষ ছিল, কালা মানুষ ছিল। একদিন আল্লাহর নবী আব্দুল্লাহকে জিজ্ঞাসা করতেছে, রে আব্দুল্লাহ, বিয়া শাদী করবি না নাকি? আব্দুল্লাহ কয়, আমার বাপ নাই, মা নাই, ঘর বাড়ি নাই, থাকি মসজিদে নববীর ভিতরে, কে আমার মায়া দিবে? আল্লাহর নবী বলে, আব্দুল্লাহ চিন্তা করিস না, আমি রসুলুল্লাহ তোর জন্য একটা মায়া দেখছি। একটু জোরে এখন না সুবহানাল্লাহ। যার বিয়ের ঘটক রহমাতুল্লিল আলামিন, তার ভাগ্য কত বড়।
আব্দুল্লাহ বড় খুশি হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য মায়া দেখছেন? বলে হ্যাঁ। কারে দেখছেন? এমন একজনের নাম কইছে, মদিনার সব থেকে সম্মানিত মানুষ, যার মেয়ে মদিনার সব থেকে সুন্দরী, বড় বড় নেতারা পর্যন্ত বিয়ে করতে যায় ফিরে আসছে, তার সাথে মেয়ে দেয় নাই, এমন একজনের নাম কইছে। আব্দুল্লাহ কইতেছে, এত বড় বড় মানুষের প্রস্তাব দিছে রাজি হয় না, আমার মতো মানুষ কইলে বুঝি রাজি হবে। আল্লাহর রসুল বলে, যা যা বলবি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোকে পাঠাইছি। ধরে বলেন সুবহানাল্লাহ। বাপ বসে রয়েছে উঠানের মধ্যে। আব্দুল্লাহ যা কয়, চাচা একটা খবর নিয়ে আসছি। তো চাচা কয়, কি খবর নিয়ে আসছিস রে তুই? বাদাম মিয়া মসজিদে থাকস, ঘর নাই বাড়ি নাই কিছু নাই। বলে, আপনার একটা মেয়ে আছে না, শুনছি খুব সুন্দরী, অনেকেই নাকি বিয়ে করতে চাইছে, আপনি না করছেন, ওই মেয়েটারে আমার সাথে বিয়ে দিতে হবে। চাচাই তো আইসে দিছে। চাচা কইতেছে, তোর কি মাথার স্কুল টিস্কুল ঠিক আছে? হ্যাঁ, এত বড় বড় নেতারে মায়া বিয়ে দিলাম না, তোর মতো সৈদ্য মধ্যে এসে কইলে বিয়ে দিয়ে দিব। আব্দুল্লাহ ডাক দিয়া বলে, যেন তেন মানুষের প্রস্তাব না, এমন একজন মানুষের কাছ থেকে প্রস্তাব তোমার দরবারে আনছি, যারে সৃষ্টি না করলে আল্লাহ কিছু বানাইতো না, যার ভালোবাসা আল্লাহ তাআলা সপ্ত আসমান ভেদ করে আরশে আজিমে নিয়ে যার সাক্ষাৎ করেছে, যে খুশি হইলে আল্লাহ খুশি হয়ে যায়, যে নারাজ হইলে আল্লাহ নারাজ হয়ে যায়। রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, শফিউল মুজনিমিন, সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পক্ষ থেকে প্রস্তাব আসছে তোমার এই মেয়েকে আমার সাথে বিবাহ দেওয়ার জন্য। বাপে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, আল্লাহর নবী পাঠাইছে, ফিরায় দেওয়ার মতো সুযোগ নাই, আবার এত সুন্দর মায়াটারে বাদামের সাথে বিয়ে দিব তাও মনে মানে না। উনি বললেন, ঠিক আছে, একটু চিন্তা ভাবনা করে লই, কয়েকদিন পরে তোমারে জানাবানে। মেয়ে পর্দার আড়াল থেকে শুনেছে, আব্দুল্লাহ যখন উল্টো দিকে ঘুরে হাঁটা শুরু করবে, মেয়ে পর্দার আড়াল থেকে ডাক দিয়া বলে, আরে আব্দুল্লাহ, খবরদার, এক কদম ওই দিকে যাবি না, এক কদম ওই দিকে যাবি না। আমার নবী প্রস্তাব পাঠাইছে, এখানে ভাবা চিন্তার কিছু নাই, আমার বাপ রাজি না হইলে কোনো সমস্যা নাই, তামাম পৃথিবীর মানুষ যদি অস্বীকার করে তাও কোনো সমস্যা নাই, আমার নবী প্রস্তাব পাঠাইছে, আমি মেয়ে রাজি তোমার সাথে বিবাহ করার জন্য। তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা, তু কুজাওয়া সুন্নতে আহমদ কুজা, ওয়াজ মুহাম্মদ জুলমিনান রাজি সুদা। নবীর উপরে এরকম পাগল হতে হবে, এরকম আশেক হইতে হবে। নবীর আশেক আমি, নবীর হুকুমের খবর নাই, সুন্নতের খবর নাই, ফরজের খবর নাই, ভালোবাসা একেবারে গলায় গলায়।
মেয়ে রাজি হয়ে গেছে। হযরতে আব্দুল্লাহ আল্লাহর নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, বিবাহর তো প্রস্তুতি নিতে হবে। আল্লাহর নবী কয়, তোর কাছে কোনো টাকা পয়সা আছে নাই? না ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আল্লাহর নবী নিজের পকেট থেকে বের করে দিলেন, যেমন সন্তানের জন্য বাবাই দেয়। নবীজি কিছু টাকা দিয়া বললেন, রে আব্দুল্লাহ, যা বিয়ার জন্য বাজার থেকে বাজার সদাই করে আয়। আব্দুল্লাহ মনে বড় খুশি, নবীজির পকেটের থেকে নবীজি নিজে টাকা দিছে বিয়ের বাজার করার জন্য। মদিনার বাজারে ঘুরতেছে, কিছুক্ষণ পরেই দেখে একজন মানুষ এলান করতেছে, রে মদিনার মুসলমানেরা, কারা যেন আল্লাহর নবীকে হত্যা করার জন্য মদিনায় আসতেছে। ওরে নবীর পাগলরা কই, তাড়াতাড়ি আয়, নবীকে রক্ষা করার জন্য যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। আব্দুল্লাহ বাজারের মধ্যে টাকা পয়সা দিয়া দিছে, সদাইগুলো কেবলই নেবে। এমন সময় যখন কানের মধ্যে আসছে, এই আশেক রসুল নবী প্রেমিক সাহাবী বলে, ও দোকানদার ভাই, আমি একটা কথা কই কি? বলে, বিবাহের যেই ইয়াগুলো দিছো ওইগুলো সব ফেরত দিয়া দাও, ওইগুলো সব রাইখে দাও, আমাকে একটা তরবারি আর একটা ঢাল দাও। দোকানদার বলে, একটু আগে তোর বিয়া হইল, আসছিস বিবাহের কিছু সামানাপত্র আনার জন্য, এইগুলা বাদ দিয়ে ডাল আর তরবারি নিয়ে কি করবি তুই? আশেক রসুল আব্দুল্লাহ কান্দে আর বলে, শুনলা না কারা যেন আমার নবীরে হত্যা করার জন্য আসতেছে। আমি আব্দুল্লাহর গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমার নবীর গায়ে কোনো শত্রু একটা টুকা দিতে পারবে না। দুঃখের বিষয় হলো 92% মুসলমানের দেশে রহমাতুল্লিল আলামিনকে গালি দেয়, রহমাতুল্লিল আলামিনের চরিত্রের ব্যাপারে প্রশ্ন উঠায়। আর এই 92% মুসলমানের দেশে ওই কুলাঙ্গারেরা জ্যান্ত ঘুরে বেড়ায়। যদি সাচ্চা মুসলমান থাকতো, যদি আশেক নবী থাকতো, নবীর উপরে আঙ্গুল উঠাইলে তার আঙ্গুল থাকতো না, জবান দিয়ে কথা বললে তার জবান থাকতো না, তার দেহের থেকে তার কল্লা আলাদা হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা?
কোরআন সুন্নাহর আলো, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
বড় আশ্চর্য লাগে, এই 92% মুসলমানের সমাজে নবীজির চরিত্রের ব্যাপারে কথা বলে আর সে কিভাবে জ্যান্ত ঘুরে বেড়ায়। একজনের ইমানের যদি তেজ থাকতো, একটার যদি কল্লা কাইটা দিত, বাকিগুলো সব সোজা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা?
আব্দুল্লাহ ডাল আর তরবারি নিয়ে চলে আইছে। আল্লাহ নবী দেখে যে কিরে গেলি বিয়ার বাজার করতে, আইসো ডাল তরবারি নিয়ে। বলে ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ঢঙ্কা বেজে গেছে, আমার প্রিয় নবী রাসূলুল্লাহ যুদ্ধে যাবে আর আব্দুল্লাহ বাসরঘর করবে, এটা হইতে পারে না। আল্লাহু আকবার বলেন জোরে, আল্লাহু আকবার। এটা হইতে পারে না, আমিও আপনার সাথে যুদ্ধে যাব। আল্লাহ নবী কয়, তুই না নতুন বিয়ে করছিস আজকে? বলে করছি, তা কি হয়েছে? বউ কিন্তু এখনো দেখে নাই। আল্লাহ নবী বলতেছে যা বাড়িতে একটু ঘুরে আয় গে। হযরতে আব্দুল্লাহ বাড়িতে গেলেন, দরজার বাহিরের পাশে যায় সালাম দিছে। বিবি জিজ্ঞাসা করে কে? বলে আমি আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ? কিছুক্ষণ আগে যে তোমার সাথে বিয়ে হয়েছে আমি সে আব্দুল্লাহ, নতুন বর। বিবি বলে আসেন, ভিতরে আসেন। আব্দুল্লাহ বলে না রে বিবি, যুদ্ধের ঢঙ্কা বেজে গেছে, মদিনার মুসলমানেরা যুদ্ধের প্রস্তুতি নিতেছে, কোন কাফেরের দলেরা যেন আমার নবীকে হত্যা করার জন্য আসতেছে। আমি আব্দুল্লাহর গায়ে এক ফোঁটা রক্ত থাকাকালীন আমার নবীর গায়ে একটা আঁচড় হতে দিব না। বিবিও তো সেরকম। বিবি বলতেছে তাহলে একটু ঘরের মধ্যে আসেন। আব্দুল্লাহ ডাক দিয়া বলে শুনছি মদিনার মানুষ বলছে তুমি নাকি মদিনার মধ্যে বড় সুন্দরী একজন মেয়ে। আরে আমার বিবি, ঘরের মধ্যে গেলে যদি তোমার চেহারার দিকে নজর পড়ে যায় আর যদি মায়া লেগে যায়, সামান্য পরিমাণ মায়াও যদি হয়, আমার নবীর মায়ার থেকে ওই মায়াটুকু কমে যাবে। আমি আব্দুল্লাহ আমার নবীর জন্য 100-100 পাগল থাকতে চাই, 1% কম হবে না। বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার ভুল বুঝতেছেন, আপনি আমার ভিতরে আসতে বলতেছি আপনার সাথে কোনো মহাব্বতের কথা বলার জন্য না, আপনাকে ভিতরে এই জন্য ডাকতেছি যাতে আপনার চেহারাটা এক নজর দেখতে পারি। আপনিও আমারে দেখেন না, আমিও আপনারে দেখি না। এক নজর চেহারাটা যদি দেখা হয়ে যায়, বলা তো যায় না, যুদ্ধের ময়দানে যায় যদি আপনি শহীদ হয়ে যান, আপনারে তো আর দেখতে পারবো না। ও প্রাণের স্বামী, একটা নজর শুধু চেহারাটা দেখায় দিয়া যান, যাতে করে কিয়ামতের ময়দানে আপনি আমাকে চিনতে পারেন, আমি আপনাকে চিনতে পারি। আব্দুল্লাহ হুঙ্কার দিয়া বলে, না, এক নজর দেখার জন্য ঘরের ভিতরে আমি তোমার কাছে যাইতে পারবো না। তবে শুনে রাখো, যাকে খুশি করার জন্য যার বন্ধুর সাথে যুদ্ধের ময়দানে যাইতেছি, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমি যে যুদ্ধে যাইতেছি, যদি আমি শহীদ হয়ে যাই, চিন্তা করবা না, টেনশন করবা না, কিয়ামতের ময়দানে তিনিই তো বিচারক থাকবেন, তিনিই তো আমাদের বিচার করবেন, তিনি নিজে থাইকা তার বন্ধুর সামনে তোমার আর আমার পরিচয় করায়া দিবে।
জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর। রসুলের মহাব্বতে জান দিতে রাজি তো? জান দিতে রাজি তো? কারা কারা রাজি দুই হাত উঁচু করে দেখান, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক। এই যে রসুলের ভালোবাসায় সারাদিন কাজ করে এসেও এই যে বসে আছেন, এই ভালোবাসা উসমানের জন্য না, এই ভালোবাসা মাওলানা সোহাইবের জন্য না, এই ভালোবাসা মদিনাওয়ালার ভালোবাসা। মদিনাওয়ালার ভালোবাসায় বসে আছেন। আমি তাকায় দেখছি এখানে বহু মানুষের চোখ দিয়ে পানি বেরোইছে। আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে এই ভালোবাসা নবীজির সুপারিশ পাওয়ার জন্য বড় একটা মাধ্যম হয়ে যাবে। মানুষ মা মরিয়া গেলে কান্দে, বাপ মরিয়া গেলে কান্দে, ব্যবসায় লস হয়ে গেলেও কান্দে। নবীজির মুহাব্বতে কি নবীর আশেক কান্দবে না? অবশ্যই কান্দবে। দুনিয়ার মানুষের জন্য কানলে যদি ওই কান্নার মূল্য তার কাছে হয়ে যায়, নবীজির জন্য যে কাঁদছেন এটা সরাসরি রেলি করে মদিনাওয়ালারে দেখানো হয়েছে। দেখেন, বাংলাদেশের এক প্রান্তে এক কিছু আপনার আশেক 1400 বছর আগের ঘটনা ঘটে যাওয়া শুনেও আপনার জন্য চোখের পানি ফেলাইতেছে। এশকে রসুল এটা বড় দামি জিনিস। হুব্বে রসুল মিনাল ইমান, রসুলের ভালোবাসা ইমানের অঙ্গ। রসুলের ভালোবাসায় এই যে দাড়ি মুখে রাখছি, কারোরে দেহা রাখি নাই, কারোর কথা শুনেও রাখি নাই, নবীজির মুখে দাঁড়িয়ে আছে, এইটা হাদিসে পড়ছি, শুনছি, নবীজির ভালোবাসায় দাঁড়িয়ে রেখে দিছি। কথা বলেন ঠিক কিনা? এই নবীজির সুন্নত পালন করতে যায় যদি কেউ আমাকে কটু কথা বলে, আমি কি নারাজ হব না খুশি হব? কেন? নবীজির সুন্নত মানতে যায় আমারে যে মানুষে বাজে কথা কইছে, এইটাও তো সুপারিশ পাওয়ার জন্য একটা বড় মাধ্যম। আমি লম্বা জামা গায়ে দিই, মানুষ আমার বাজে কথা কয়, আমি মনে মনে খুশি হই। বহু মানুষের মুখে শুনছি সে খুশি হয় কেন? আমি তো নবীর ভালোবাসায় পাঞ্জাবি গায়ে দিছি। সুতরাং আমার ভালোবাসার মানুষের অনুসরণ করার জন্য মানুষ যদি আমার বাজে কথা কয়ও, ওইটাও তো আমার জন্য সৌভাগ্য। হযরতে মুফতি আজম আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখছেন, তুমি যদি কোনো ভালো কাজ করো আর মানুষ যদি তোমার বাজে কথা কয়, তাহলে বুঝবা আল্লাহ তাআলার দরবারে তোমার ওই ভালো কাজ কবুল হয়ে গেছে।